আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিভাবে 2024 সালে আপনার ভোটার লিস্টটি আপনারা দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন তার ডিটেলস পদ্ধতি আজকে দেখে নেবেন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, voter list download করবার জন্য আপনাদের প্রথমেই চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল পেজ, এই পেজে আসতে হবে। এই পেজটির লিঙ্ক থাকবে আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে। এটি একটি নতুন পোর্টাল চালু করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এই পোর্টালে আপনারা আসবেন, এই পোর্টালের মেন পেজেই দেখতে পাবেন প্রচুর অপশান আছে, যেমন find your name electoral roll, know your polling station, electoral roll এখান থেকে ডাউনলোড করতে পারবেন আপনাদের list, register in electoral roll, track your application track করতে পারবেন, ডাউনলোড আপনার ভোটার কার্ড এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অনলাইনে সাবমিট করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের অপশান দেওয়া হয়েছে, কমপ্লেনও এখান থেকে করতে পারবেন। তো voter list download করবার জন্য ইলেকট্রাল রোলে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনারা দেখবেন আপনাদের সামনে একটি নতুন ট্যাব ওপেন হবে। এই ট্যাবের মধ্যে আপনাদের কিন্তু আপনাদের ডিটেলস কিছু দিতে হবে। যেমন প্রথমে আপনাদের স্টেটের নাম দিতে হবে, আমরা এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। ডিস্ট্রিক্টের নামটি আপনারা সিলেক্ট করবেন। এরপরে আপনাদের লোকসভার নাম এখানে দিতে হবে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এর নামটা দেবেন, আপনাদের যে বিধানসভা বা লোকসভা সেটা দেবেন। এরপরে আপনাদের ল্যাঙ্গুয়েজ চুজ করবেন, বেঙ্গলিতে চান না ইংলিশে। এরপরে ক্যাপচা কোডটি ফিল করবেন। এই কয়টা জিনিস দিয়ে ক্যাপচা কোড ফিল করবার পরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটা সার্চ বাটন দেওয়া আছে। সার্চ বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন নিচের দিকে আপনাদের কিন্তু এরকম পুরো নাম চলে আসবে। এক থেকে আরম্ভ করে আপনাদের সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো স্কুলে বা যে সমস্ত জায়গায় ভোট হয়, ভোট কেন্দ্র, প্রত্যেকটা জায়গার নাম আপনাদের এখানে চলে আসবে। ঠিক আছে, এবার এইখান থেকে আপনাদের কিন্তু voter list download করতে হবে। ডাউনলোডের অপশান কিন্তু পাশেই দেওয়া আছে। এবার এখান থেকে বিষয় একটি দেখে নিন। এখানে চার ধরনের লিস্ট কিন্তু মেনশন করা আছে। যেমন প্রথমে আসছে এখানে ড্রাফট রোল দেওয়া হয়েছে, তারপরে ফাইনাল রোল 2024 এখানে দেওয়া হয়েছে, জেনারেল ইলেকশন রোল 2024 এবং সাপ্লিমেন্ট 23-24-এর রোল দেওয়া হয়েছে। এবার আপনাদের স্কুলের নামটি এখান থেকে সার্চ করে দেখতে হবে। যে স্কুলে আপনারা ভোট দেন, উপরে সার্চ বাটনে আপনাদের স্কুলের নামটিও আপনারা লিখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। বা আপনারা কিন্তু আপনাদের পার্ট নাম্বারটি লিখেও সার্চ করতে পারেন। এবার যেখানে আপনাদের স্কুলের নাম বা যে কেন্দ্রে ভোট দেন সেই কেন্দ্রের নাম আপনারা যখন এখানে খুঁজে পাবেন, কারণ এখানে অ্যালফাবেটিক কিন্তু সাজানো নেই, ঠিক আছে। তো এখানে পার্ট নাম্বার অনুসারেই কিন্তু দেওয়া হয়েছে। তো পার্ট নাম্বারটা আপনারা আগে দেখে নেবেন কত নম্বর পার্টে ভোট দেন, সেই হিসাবে আপনাদের জায়গার বা স্কুলের নামটি এখানে আপনাদের শো করবে যেখানে ভোট দেন। এবার ইলেকট্রাল রোল ডাউনলোড করবার জন্য এই সিম্পলি ডাউনলোড বাটনটি দেওয়া হয়েছে, ফাইনাল 2024 ডাউনলোড বাটনে আপনারা সিম্পলি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের যে পিডিএফ ফাইলটি সেটি ডাউনলোড হয়ে যাবে এবং সেখান থেকে আপনাদের সিরিয়াল নাম্বার অনুসারে আপনারা আপনাদের ভোটার লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন।
এবার আমাদের ডাউনলোড হয়ে গেছে, আমরা ডাউনলোড পিডিএফ ফাইলের উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু পুরো লিস্ট আমাদের চলে এসেছে। যে লিস্টটি আমাদের দরকার সেই লিস্টটি আপনারা এখান থেকে দেখতে পাবেন, স্কুলের ছবি দেখতে পাবেন, ম্যাপ সহ পুরো লিস্ট দেখতে পাবেন, লিস্টে কাদের কাদের নাম আছে, কি আছে, সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের 2024 সালে এই নতুন পোর্টাল থেকে voter list download করতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।